হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ একটা কাজ আছে। আজকে আমি বেটুকে একটু জামকুড়ি নিয়ে যাব, কারণ ওর আজকে ইঞ্জেকশান আছে। আশা দিদিমণি বলে গেল এসে। হ্যাঁ, তো খুবই মানে ওর থেকেও আমার তো খুব টেনশন হচ্ছে যে কি করে কি করব না করব, মানে পুরোটাই মানে কষ্টদায়ক। হ্যাঁ, চোখে দেখা যায় না, খুব খারাপ লাগে, প্রচুর কান্নাকাটি করে। তো চলুন, আমি সবটা যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তো এটাও শেয়ার করবো, সারাদিন আমি কি করছি না করছি, আর তার সাথে জামকুড়ি গিয়ে বেটুকে কীভাবে ইঞ্জেকশন দিয়াচ্ছি। তো চলুন আপনাদের সাথে দেখাবো। কিন্তু তার আগে দেখুন, এই যে বিছানা তুলছি, এগুলো দেখে মাথা একেবারে পাগল হয়ে যাচ্ছে যে কি করে এগুলো তুলবো। এত বিছানা, মানে ব্ল্যাঙ্কেটগুলো যে বেটু একটা নেয়, আমি একটা নিই। হ্যাঁ, বাচ্চা ছেলেদের যে পাশে বালিশগুলো দিতে হয়। তো চলুন এগুলো আমি তুলে নিই, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। বেটু তাকাও, কি করছো বেটু? বেটু শাক বাছছো? আর তোমার খুব ঠান্ডা লাগছে? কেমন ঠান্ডা লাগছে তোমাকে?
ও রোদে বসবে না।
মা কি শাক বাছছো?
বেতো শাক, বেতো শাক বাচ্চি।
তো দেখুন আমার জল ধরা হয়ে গেল। সব একটা একটা করে বালতিতে জল রেখেছি, রোদে দিয়ে জলে সব স্নান করবে। তো আমাদের ভাতটা উনানে হয়। তো দেখুন ভাতটা চাপিয়ে দেওয়া হয়েছে তাড়াতাড়ি, বললাম যেহেতু আমাদের আজকে ইঞ্জেকশান আছে মেয়ের, তাই ভাতটা হয়ে যাবে। এই ভাতটা হতে একটু টাইম লাগে তো। আর এখানে সব আনাজপত্র, তো আলু কাটা হয়েছে, আলু পোস্ত হবে ডাঁটা দিয়ে। এখন সন্ধ্যে ডাঁটা সিজন, মানে সন্ধ্যে ডাঁটা দিয়ে বাবা সব কিছু বলছে এই কর ওই কর, তো ডাঁটা দিয়ে আজকে পোস্ত খাবে। আর এখানে প্রেসার কুকারে লাউ দিয়ে আর রোমা কলাই দিয়ে সেদ্ধ করা হয়েছে মুড়ি খাওয়ার জন্য। তো এটা খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো দেখুন আমাদের বাইরেটা, আমার মেয়ে ও আর ও ঠাম্মি সেন্টার গেছে। সেন্টারে ডিম পায় না, খিচুড়ি ডিম ওরা আনতে গেছে। খিচুড়িটা খায় না, ডিমটা নিয়ে চলে আসছে। ঘরটার থেকে যেই একটু বাইরে বেরিয়েছি তো দেখুন কাকের উপদ্রব ঠিক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন তারটাতে আমাদের বসে আছে।
তো দেখুন, খুলে দেখলাম, মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু জলটা একটু কম আছে, শুকিয়ে গেছে একেবারে, একটু এটা জল জল হয়। তো দেখা যাক কি হলো, একটু নেড়ে দেখি চামচ নিয়ে। ঠিকই আছে, দেখুন। তো এরপর মেয়েকে খাইয়ে দেব, ও এখনও আসেনি। তো তুমি মুড়ি খাচ্ছ? কি দিয়ে গো এটা? আর এটা লাউ সিদ্ধ?
না, সেটা নয়।
হ্যাঁ, লাউ সিদ্ধ দিয়েছি তো। দেখি কেমন করে খাচ্ছে। বাবা বাবা, ঠিক আছে, খাও তুমি। হ্যাঁ বেটু, তুমি কোথায় যাবে?
আমি
বিষ্ণুপুর। বিষ্ণুপুর নয়, জামকুড়ি। ইঞ্জেকশন নিতে। তো দেখুন ও যা লাফাচ্ছে, ভাবছে হয়তো ইঞ্জেকশনটা খুব ভালো জিনিস। তো যেই বুঝতে পারবে যে কি অবস্থা। ও বাবা রে। তো চলো তোমাকে রেডি করে দিই। তো দেখুন আমি রেডি হয়ে গেছি। বেটু কই? এই যে। তো ইঞ্জেকশনটা দিয়ে নিয়ে চলে আসি। তো দেখুন এটা বেটুর কার্ড, সব ঠিকঠাক আছে নাকি দেখে নি। চলো।
যাবো, আবার আসবো। এবার আমার কিছুতেই তো নিশ্চিন্তে।
বেটু, তোমাকে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে? কোথায় দিয়েছে সোনা? ওইখানটাতে? বাবারে, খুব বদমাস। আর বেটুকে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, তাই তো? তুমি ভাতও খেয়েছো? খাওনি কেন?
বসে বসে।
ভাত খাওনি কেন?
বসে বসে খাবো।
আচ্ছা,
ডিম।
ডিম দিয়ে ভাত খাবে? তবে তাহলেই ঠিক হয়ে যাবে, তাহলে আর লাগবে না।
না, আমার তুষুম খাবো।
হ্যাঁ,
তুষুম।
তুসুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দাদা চুপ তুমি চুপ।
বেটু, ওটা কি হাতে তোমার? মুগ ডাল ভাজা? তুমি খাবে?
খাবো।
কে এনেছে গো?
বাবা।
বাবা এনেছি? কই দাও, প্যাকেটটা ছিঁড়ে দিচ্ছি। আচ্ছা। তো বেটু হাত পা মিলে মুগ ডাল ভাজা খাচ্ছে। আর এদিকে আমি খাচ্ছি পার্ক। দারুণ লাগে এই চকলেটটা আমার খেতে। তো আমি আর আমার বেটু এখানে বসে আছি। বেটু হামচি দিচ্ছে আমাকে, আমার সোনাটা গো, আমার কুচুটা গো। হাই বলো, হাই বল, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
বল আমাকে দেখো, আমি এখানে চুল আঁচড়ে ঘুম থেকে উঠেছি।
আমাকে দেখো, আমি চুমকি এসেছি। মা,
কিটা টাটা করে দাও, বলে সন্ধ্যা দেবো আমরা।
টাটা, আমি সন্ধ্যা দেবো।
তো বিকালে একটু বসেছিলাম, তো দেখুন কি মনোরম পরিবেশ, দিয়ে আম গাছে কত বকুল এসেছে, দারুণ লাগছে গাছটাকে।
এখানে
তো কালকে ভিডিওটা শেষ করতে পারলাম না, তাই আজকে আবার জলখাবার দিয়ে শুরু করলাম, কারণ মেয়েটা আমার কান্নাকাটি করছিল, ইঞ্জেকশনের ব্যাপার, হাতটা লাগছিল না। তো দুপুরের মেনু দেখুন, পালং পনির, তার সাথে আছে হাঁস ডিমের কারি, আর আছে শুক্তো। তো আর কি চাই বলুন, এতেই জমে যাবে। তো চলুন খাওয়া শুরু করা যাক। তো আমি একটু বরের সাথে বেরোচ্ছি, একটু আশ্রম যাচ্ছি, আশ্রমে গুরু বাবা অসুস্থ, তো ওনাকে একটু দেখতে যাচ্ছি। এই আমার বেটু রেডি হয়ে গেছে। হাই বলো বেটু।
তো চলুন পরে আবার বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি কি করছি না করছি রাস্তাতে। তো চলুন যাওয়া যাক। তো দেখুন আমাদের আশ্রমের বাবাকে, আমি আগেও ছবি ছেড়েছি, ভিডিওতে দিয়েছি আগে। তো এখন গ্রিলটা লাগানো আছে, আর খুলবো না, এরপর বাড়ি ফিরে যাব। অন্ধকার হয়ে গেছে অনেক। আর আমাদের মা। তো দেখুন আকাশটা এদিকে কেমন লাগছে, সূর্যটা একটু আগে ডুবেছে, তাই একটু অন্যরকম লাগছে আশ্রমের চারিপাশটা। ফুচকা খাচ্ছ? হুম। বেটু, তুমি মশারির ভিতরে কি করছো?
আমি
হুম,
দুল দুল করছি।
দুল দুল, তাই?
একটু যাবো?
হ্যাঁ,
যাবো?
কই তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, বিছানা করে নিয়েছো তুমি?
হুম।
তো ঠিক আছে, তাহলে আমরা খেয়ে নিই।
হুম।
হুম, আচ্ছা ঠিক আছে। তো দেখুন আমাদের আজকে রাতের ডিনার, রুটি, বেগুনটাকে ভেজে চটকেছি, আর এখানে আছে সোয়াবিনের তরকারি। তো ডিম ভাজা আমি খাবো না বললাম, ও আমাকে ঠিক সেই অর্ধেকটা দিয়ে দিয়েছে। তো চলুন আজকে ভিডিওটা আমি এরপর এখানেই শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি আবার আসবো আপনাদের জন্য ভালো কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, শুভরাত্রি।